আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছি, সকালে নাস্তাটা তৈরি করব। আলু কেটে নিই, অনেক দিন পর আলু ভাজি আর রুটি বানাবো। ঘরে তো তেমন একটা রুটি বানানো হয় না, দেখা গেলো সকালে তেমন একটা অনেকে নাস্তা খায় খায় না, এই জন্য বানায় না। তবে গতকালকে সাইদুল বাবা বলে রেখেছিল সকালে আলু ভাজি আর রুটি বানিও। তারপর আলু কেটে ভাজিটা বসিয়েও দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে আস্তে আস্তে হোক। আর এদিকে আটাটাও সানিয়ে নেব। আটা আজকে সিদ্ধ করে রুটি বানাবো। সাইদুল বাবা বলতেছে সিদ্ধ আটা রুটি বানানোর জন্য, এই জন্য সিদ্ধ আটাটা সিদ্ধ করে নিই। তাহলে পানিটা বলক এসেছে, এখন লবণও দিয়ে দিয়েছিলাম। এখন এক কাপ আটা নিব। এক কাপ আটাতেই আমার প্রায় ছয়টা রুটি হয়ে গিয়েছিল। আটাটা ভালোভাবে মথে নিয়েছি, এখন গোল গোল করে আটার মধ্যে দিয়ে রাখি। তারপরে একটা একটা করে রুটি বেলে নিব আর একটা একটা করে ছেঁকে নিব, এতে আমার সুবিধা হয়। ভাজিটা তো হয়ে গেল, না আমি জালটা নিভিয়ে দিয়েছি। মাশাল্লাহ একটু একটু ভাজা ভাজাও করেছি। আর এদিকে তাওয়াটাও চুলায় দিয়ে দিয়েছি। রুটিটা বেলে একটা একটা করে বানাই আর একটা একটা করে ছেঁকে নিই। আর তোমরা অনেকে আমার জন্য দোয়া করো আর অনেকে অনেক কথা বলো, আমি কোনো কথাই মনে করি না। আমার বিপদ যেহেতু এসেছে, তোমরা যেমন বলো আল্লাহ তাআলা সব কিছু ঠিক করে দেবে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমার সব কিছু ঠিক করে দেবে। এক সময় ভালো থাকবো, এক সময় খারাপ থাকবো, ভালো মন্দ নিয়েই মানুষের জীবনটা চলে। শুধু শুধু ভালো থাকবে মন্দ থাকবে না, তাহলে জীবনটা ভালো হবে না। ভালো মন্দ নিয়ে জীবনটা। কিন্তু আমি তোমরা যেভাবে বলতেছো যে আপু তুমি হাল ছেড়ো না, আল্লাহ তোমাকে সাহায্য করবে, ইনশাল্লাহ আল্লাহ আমাকে সাহায্য করতেছে। আর আমি তোমাদের সাথে অল্পই শেয়ার করেছি, পুরোপুরি শেয়ার করি না। তোমরা সবাই আমার কাছে জানতে চাও, কিন্তু আমি আমার এই প্ল্যাটফর্মে আমার পুরা কথাটা বলতে চাচ্ছি না। আমি তোমাদের কাছে দোয়াই চাচ্ছি। আলহামদুলিল্লাহ তোমরা সবাই আমার জন্য দোয়া করতেছো, এটি দেখে আমার কাছে অনেক ভালো লাগে যে একটুতে সবাই আমাকে অনেক ভালোবাসা আর দোয়া দিতেছে। তারপর তো চা বসিয়ে দিয়ে এসে সকালে নাস্তাটা টেবিলে নিয়ে আসলাম, মাকেও ডাকলাম, ও আজকে থেকে মা আমাদের ঘরে খাবে। তারপরে যে খেয়ে নিতেছে আলহামদুলিল্লাহ ভাজি আর রুটি অনেক দিনই পরে খাওয়া হলো। মাকে ডাক দিয়েছি, মা আসতেছে।
তারপর তো মা চলে আসলো। আর এদিকে সাইদুল বাবু নাস্তা খাওয়া হয়ে গেল, তাকে বললাম তুমি চা ছেঁকে নিয়ে আসো। আর এদিকে মা আর আমি নাস্তা খাচ্ছি। তারপরে এই যে চা খেয়ে নিতেছে মা, সাইদুল বাবা আর সারামণি। সারামণি তো গতকালকে এসেছিল। সারামণি সকালে নাস্তা চা খেয়ে পড়তে বসবে, আর আমি ঘরগুলিও গুছিয়ে ঘরের কাজগুলো সেরে ফেলি। তারপরে এই যে জান্নাত পাখিও চলে আসলো, সাইদুল বাবা চলে গেল দোকানে, আর এদিকে জান্নাত পাখিও চলে এসেছে। আর বাহিরে তো প্রচণ্ড রৌদ্র, কয়দিন যাবত অনেক রৌদ্র উঠতেছে, ভাদ্র মাসের রৌদ্র আর প্রচণ্ড গরম। আর সকালে নাস্তা খাওয়ার পর তো আমি ঘর ঝাড়ু দিয়ে ফেলেছি, আজকে আর মুছবো না, আগামীকালকে মুছবো। আর এদিকে সারামণি সাবা ওরা দুজনেই পড়তেছে। আমি রান্নাঘরে চলে যাই, পেঁয়াজ ছুলে নাই, পেঁয়াজ ছুলে নেই। আর জান্নাত পাখি বিড়ালটার সামনে বসে দুষ্টামি করতেছে। তারপরে তো ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম, রান্নাটা শুরু করে দেই। কই মাছ নামিয়ে রেখেছিলাম, koi mach vuna করব, চাল ভিজিয়ে রাখলাম। আর এদিকে লাউ শাক ভাজি করব, লাউ শাকটা ধুয়ে নেই, তারপরে রান্নাটা শুরু করে দেই। তারপরে লাউ শাকটা বসিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ আর লবণ দিয়ে, আর ভাতও বসিয়ে দিয়েছি। আজকে লাউ শাক ভাজি, সাথে সিম দেব। আমি লাউ শাকটা দেওয়ার পর মনে পড়েছে সিম তো দিই না, তাড়াহুড়া করে আবারও সিমটা বের করে কেটে এসে দিয়ে দিয়েছিলাম। আর ভাতটা পাশের চুলায় বসিয়ে দিয়েছি। আর koi mach vuna করব। তোমরা অনেকে আমাকে বলো আপু তুমি চাষের কই খাও, যখন যে পরিস্থিতিতে থাকি তখন সেই খাবারটাই খেতে হয়। আগে না হলে দেশি কই খেতাম, এখন তার সেই খাওয়ার ক্ষমতাটা আমার নাই। আমি তো তোমাদের কাছে বললামই আমি অনেকটাই একটু অসুবিধার মধ্যে আছি, অনেকটাই সমস্যার মধ্যে আছি। তারপরে এই যে চাষের কই খাই দেখে অনেকে অনেক কথা বলো, কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই লাগে চাষের কই, ভালোভাবে ধুয়ে নিলে তারপরে রান্না করলেও ভালো লাগে। আর এদিকে সিমেরটাও দিয়ে দিলাম শাকের মধ্যে, সিম দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। আর একটু পরে পেঁয়াজ দিব, আমি শাক মজলে পরে পেঁয়াজটা দিই। যে কথা বলতেছিলাম, কই মাছটা চাষের কই হলে কি হবে, আলহামদুলিল্লাহ ভালোই লাগে, ভেজে রান্না করলে ভুনা করলে ভালোই লাগে। তোমরা একদিন ট্রাই করে দেখো। তারপরে শাকটা বাগার দিব। আর এই ফাঁকে মনে পড়লো যে সাইদুল বাবা তো রোদ্রে থেকে আসবে, গতকালকে মেহমান এসেছিল, মেহমান এনেছিল এই দই, সেই দই দিয়ে এখন ঘোল বানাচ্ছি। সাইদুল বাবা আসলে ঠান্ডা ঠান্ডা খাবে না। আর এদিকে লাউ শাকটা সেদ্ধ হয়ে গেছে, বাগার দিয়ে ফেলি। আর এই যে লাউ শাকের মধ্যে তো আমি পেঁয়াজও দিয়ে রেখেছিলাম, এখন বাগার দিই।
কই মাছ ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপরে ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নে। আর এই কই মাছগুলো একটু ঝাল ঝাল করে রান্না করে খেয়ে দেখো, সাথে একটু শাক দিবা। আমরা বিক্রমপুরেরা সবাই এই শাক মশলাটা খেয়ে থাকি, এই শাকের ফ্লেভারে তরকারিটা আরও অনেক মজা লাগে। তারপর তো মশলাটা কষানো হয়ে গেল, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে কই ভাজা কই মাছ দিয়ে দিব, সাথে শাকটাও দিয়ে দিব, দিয়ে আস্তে আস্তে জালে ভুনা করি। হয়ে গেল আমার koi mach vuna, lau shak vaji আর ভাত দুপুরে মেনু। তারপরে খাবার টেবিলে খাবারটা নিয়ে যাই, সাথে কাগজে লেবু আর গাছ থেকে কাঁচামরিচ ছিঁড়ে নিয়ে আসলাম, শাক দিয়ে খেতে ভালোই লাগবে না। তারপরে খাবারের টেবিলে খাবারটা নিয়ে আসার পর আমি, সাইদুলের বাবা আর মা খেতে বসে পড়লাম। সারামণি অবশ্য মাছ ভেজে উঠে রেখেছিলাম, সারামণিকে তাই দিলাম, ও খাচ্ছে ড্রয়িং রুমে বসে। আর সাবা তো শুধু মাছ খেলো, ও তো তেমন ভাত খায় না। আলহামদুলিল্লাহ মরিচ দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের নামাজ শেষ করে রান্নাঘরে চলে আসলাম। সন্ধ্যার একটা নাস্তা দিতে হয় মেয়েদের। তারপরে সাবা কয়দিন যাবতে বলতেছি একটু পাস্তা রান্না করার জন্য, আমি তো সবসময় গ্রেভি পাস্তা বানাই। তারপরে এই পাস্তাটাই সেদ্ধ করা হয়েছে। এখন তেলের মধ্যে আমি আটা দিয়ে দিয়েছি, আটাটা ভেজে নিয়ে আর সামান্য পরিমাণ একটু মুরগির গোস্ত দিলাম। এই যে পাস্তা সেদ্ধ হয়ে গেছে, পাস্তাটা তাহলে রান্না করি। রান্না করার মাঝখানে একটা ফোন এসেছিল, আমি পুরোপুরি ভিডিওটা আর করতে পারিনি। রান্না শেষের পরে যখন খেতেও বসবো তখন আর তাড়াতাড়ি করে খেতেও পারতাছি না, ঠান্ডাটা হয়ে গেছে। সাবাকে দিয়ে আমি এখানে নিয়ে বসেছি, আমি তাও খেতে পারলাম না। ফোনে কথা শেষ করে তারপরে খেলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল পাস্তাটা। আর সারামণি দেখো একটু খেলো, ও তো তেমন একটা খেতে চায় না, অল্প একটু খেয়ে রেখে দিল।
আর ও তো পড়তে বসেছে। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।